প্রেসিডেন্ট এরশাদ সাহেব যখন ঘোষণা দিলেন প্রত্যেকটা গ্রামে 68,000 গ্রামে 68,000 সরকারি প্রাইমারি হবে, পাশাপাশি 68,000 গ্রামে 68,000 ইবতেদায়ী। সেই ঘোষণার আলোকে আমাদের দেশের আপামর জনসাধারণের মধ্যে থেকে ইসলাম প্রিয়, মুসলিম প্রিয় যারা ছিলেন, তারা নিজ জায়গা দিলেন, নিজ জমি দিলেন, নিজ সন্তানদেরকে দিলেন। তারপর প্রত্যেকটা ধাপে ধাপে প্রায় অনেকগুলো গ্রামে, প্রায় 68,000 গ্রাম থেকে প্রায় 50,000 গ্রামে এক একটা ইবতেদায়ী প্রতিষ্ঠিত হয়। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সেই 80-র দশক থেকে সরকার যখন বিভিন্ন দাবি দাবার আলোকে 500 টাকা ভাতা নির্ধারণ করলেন, সেই ভাতা তারই ধারাবাহিকতায় তার পরবর্তীতে 1200 টাকা করা হলো, তার পরবর্তীতে 3000 টাকা করা হলো, বর্তমানে 3300 টাকা। এখন বৈষম্যের যে চিত্রটা, এই প্রশ্নটা করেছেন, সেটা হলো, আপনি সাংবাদিক ভাই, আপনি সাংবাদিক, মানুষ, মিডিয়া ব্যক্তিত্ব, আপনার কাছে আমার প্রশ্ন, এই বর্তমান বাজারে, এই বাজারে 3300 টাকা, 3500 টাকা দিয়ে আসলে কি করা যায়? একটা লোক এক মাসের চায়ের খরচ হয় না, এক মাসের তার এক্সট্রা করতে হয় না 3500, 3300 টাকায়। সেইখানে আমাদের মাত্র 40,000 শিক্ষকের মধ্যে থেকে মাত্র এখানে প্রায় 9,000, ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর রিপোর্ট অনুযায়ী প্রায় 9,000 ইবতেদায়ী মাদ্রাসা দেশে প্রতিষ্ঠিত এবং সবগুলো সক্রিয়। তারা যদি জরিপ করছেন প্রায় এক বছর ব্যাপী, 2023-এ পুরো বছর ব্যাপী তারা জরিপ করছে। জরিপের আলোকে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের আলোকে প্রায় 9,070 ইবতেদায়ী মাদ্রাসা এই দেশে প্রতিষ্ঠিত। এই অবস্থায় বর্তমান সরকার গত বছর সেটি ছিল সরকার একটা কারিশমা। চলো, সেটার আলোকে এখন বর্তমানে শুধুমাত্র অর্ধসামরিক প্রতিষ্ঠানকে এমপিওভুক্তির নামে নানা প্রকার ভোগান্তির শিকার, নানা প্রকার বৈষম্যের শিকার। কিন্তু এমপিওভুক্তি অন্য সমস্ত প্রতিষ্ঠান যদি চলে যায় এমপিওর আলোকে, তাহলে বাকিতে 35,000 প্রতিষ্ঠান থাকে, বাকিতে 38,000 প্রতিষ্ঠান থাকে। সেই প্রতিষ্ঠানগুলো শিক্ষকরা একটা টাকা বেতন পায় না, একটা বেতন তারা সরকারি কোনো দিতে পারছে না। তাদের সন্তানদেরকে নিয়ে, তাদের পরিবার পরিজন নিয়ে, মাতা পিতা নিয়ে কি মানবেতর জীবন যাপন করছে, সেটা সব ভাষায় বোঝানো সম্ভব নয়, সেটা ভাষা প্রকাশ করা সম্ভব নয়, সেটা লিখে শেষ করা সম্ভব নয়। এই চিরবঞ্চিত, চির অবহেলিত, চির বৈষম্যের অবস্থা থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতা সরকার সহ প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করে শিক্ষা উপদেষ্টা হওয়ার সমিতির কাছে সবার কাছে এই বৈষম্য সাধ্য অনুযায়ী জীবনভর চেষ্টা করে এতটাইতে প্রায় 2 লক্ষ শিক্ষার্থী হয়েছে, প্রায় 2 লক্ষ। এই 2 লক্ষ শিক্ষার্থীদেরকে আমরা খেয়ে না খেয়ে, সরকারি সুযোগ সুবিধা করে না পেয়ে, নিজের ঘর থেকে খেয়ে, নিজের জায়গা জমি বিক্রি করে প্রতিষ্ঠান তুলে রেখেছি, ধরে রেখে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি। কিন্তু সরকার ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, প্রাথমিক শিক্ষা, বাধ্যতামূলক শিক্ষা, সেইখানে সরকার প্রাইমারি গুলোকে বই দিচ্ছে, আমাদেরকে বই দিচ্ছে। প্রাইমারি গুলোকে তাদেরকে দুপুরে খাদ্য ব্যবস্থা করছে, সেটা আপনাদের নাই। তাদেরকে প্রাইমারি শিক্ষার্থীদেরকে উপবৃত্তি দিচ্ছে, আমাদেরকে উপবৃত্তি দিত। কিন্তু গত 2 বছর আগে উপবৃত্তিটা বন্ধ করে দিয়েছে, কোনো সার্কুলার নেই, কোনো পোশাক নেই। এই যে একটা বৈষম্য, এই বৈষম্য কারণে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা পর্যন্ত বৈষম্য শিকার, তারাও তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারাও তাদের মৌলিক অধিকার থেকে শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বাসস্থান, এটা প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার। সেই মৌলিক অধিকার থেকে শিক্ষক, শিক্ষার্থী সহ সমাজের সকল শ্রেণী আমরা বঞ্চিত হচ্ছি। আমরা মৌলিক অধিকার থেকে, সকল প্রকার বৈষম্য থেকে মুক্তি চাচ্ছি। আমাদের সচিবদেরকে আমরা আলাপ করেছি, সচিবদের কাছে আমাদের স্মারক পাঠিয়েছি এবং শিক্ষা উপদেষ্টা থেকে আরম্ভ করে সংশ্লিষ্ট শিক্ষা উপদেষ্টা রয়েছে, দিল্লিতে আমরা খবর পাঠিয়েছি, বোর্ডের মাধ্যমে লিখ করা হয়েছে। সুতরাং তারা সকল সংশ্লিষ্ট সকল দপ্তরই আমাদের এলাকার কর্মসূচির বিষয়টা অবগত হয়েছে। কিন্তু আজকে সপ্তম দিন চলে, অত্যন্ত পরিতাপের বিষয়, এখানে বৈষম্য। আজকে সপ্তম দিন চলে, কিন্তু আজও এখনো পর্যন্ত তারা আমাদের বিষয়ে কোনো সুসংবাদ দেয় নাই, তারা আমাদের কোনো প্রস্তাব পর্যন্ত নেয় নাই। হ্যাঁ, আমরা ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছেন, আমরা মিডিয়াতে প্রচার করেছি, আমরা আজকে পর্যন্ত অবস্থান করতে থাকবো। আগামী দিন আমরা শিক্ষা মন্ত্রণালয় মার্চ করবো। আমাদের শিক্ষকরা বিভিন্ন জায়গা থেকে আসতেছে। আগামী দিন ইনশাআল্লাহ আমরা আশা করি উল্লেখযোগ্য পরিমাণ শিক্ষক আসবে, তাদেরকে নিয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করবো, শিক্ষা মন্ত্রণালয় আমরা করবো। যদি সেখান থেকেও আমরা সুফল না পাই, তাহলে আমরা প্রয়োজনে যমুনামুখী কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।